ফ্রিজের দোকানে আসলাম ফ্রিজ কেনার জন্য।
ভাঙচুর রাকিব হুসাইনের দোকান কিন্তু ভাঙচুর।
আর কিনে কিন্তু আমি ভ্যানে উঠিয়ে দিয়ে বাসায় চলে এসে পড়েছি।
তো আমরা জানি রাকিব হুসাইন কিন্তু নতুন করে কিন্তু সব তার দোকান তৈরি করছে এবং আপনি পাইছেন।
আর যে ফ্রিজটা কিন্তু বাসায় চলে এসে পড়েছে।
তো এই দোকানের উপর কিন্তু সাধারণ পাবলিক কিন্তু ভাঙচুর করতেছে।
আর আপনাদের একটু দেখাই ফ্রিজটা কেমন হয়েছে।
তো ভাঙচুরটা কেন করতেছে আমরা সরাসরি কিন্তু এই কিন্তু জানতে পারবো।
আর আমি কিন্তু আজকে ফ্রিজের দোকানে যাওয়া হয়েছিল যে ছোটো একটা ফ্রিজ কিনবো, আর বড় ফ্রিজ কেনা কোনো ইচ্ছে ছিল না।
আজকে রাকিব হুসাইন কি অবশ্যই জানতে ভালোবাসি থাকে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রাকিব হুসাইন যাবতীয় নতুন নতুন খবর দেওয়া হয়।
আপনাদের ভাইয়া ফ্রিজের দোকানে যেয়ে বলল যে ফ্রিজ নেবা, ছোটোটা না নিলা বড়টাই নিয়ে নাও।
তো এখন আমরা কথা বলবো কিসের জন্য ভাঙচুর করেছে।
আর যেটা বাসায় আছে ফ্রিজটা ওটা না ব্যবহার করলাম আর কি, সব মিলিয়ে আর কি ফ্রিজটা আনা হয়েছে।
রাকিব হুসাইন দোকানকে সব তৈরি করেছে, এই জন্য কিন্তু ভাঙচুর করাটা কিন্তু পারে। তো তার মধ্যে কিন্তু রাকিব হুসাইনকে দেখতে পাচ্ছেন এবং আমরা একটা নম্বরও কিন্তু তো তার একটা মেশিনও সাবস্ক্রাইব করছে।
আমারও ভালো লাগতেছে আপনাদের ভাইয়া ফ্রিজটা চয়েস করে কিনে দিল। আর ফ্রিজটা দেখতেও সুন্দর, আর ভিতরে অনেক কিছুই রাখা যাবে।
তো তার জন্য কিন্তু তাকে দেখতে পাচ্ছেন হেনস্থা করতেছে। তার জন্য কিন্তু কিছু প্রমাণ আছে রাকিব হুসাইনকে কখনো কখনো তারপর
আর একটু খুলে দেখাচ্ছে আপনাদের ভাইয়া ফ্রিজটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমার বড় বোনের ইচ্ছা ছিল আমাদের বাসায় যখনই আসে তখনই বলে যে তোমার ছোট ফ্রিজ, ওই ফ্রিজটা চেঞ্জ করো, বড় ফ্রিজ কিনো। আর আমার বোনের কথাই সত্য হলো, বড় ফ্রিজই কিনে কিনে নিলাম। আর আপনাদের ভাইয়াই আমাকে এই ফ্রিজটা কিনে দিল। আর তার যেটা চয়েস হবে সেটা কিনে দিবে। আমি যদি বলি যে না থাকা এত বড়টা কিনা দরকার নাই, ছোটো দিকে কিনবো না, সে শুনবে না। কেমন হলো ফ্রিজ বলবেন।